পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেছেন, মব জাস্টিস সরকার কোনোভাবেই বরদাশত করে না। শনিবার সকালে সাভারে উপজেলা পরিষদ চত্বরে জেলা প্রশাসন কর্তৃক আয়োজিত বেটার ঢাকা ডিস্ট্রিক্ট ইনিশিয়েটিভস কর্মসূচির উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়ে অনুষ্ঠান শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে একথা বলেন তিনি। ঢাকা জেলা প্রশাসন কর্তৃক বেটার ঢাকা ডিস্ট্রিক্ট ইনিশিয়েটিভস কর্মসূচির আওতায় সবুজে বাঁচুক সাভার, নীল আকাশে উড়ুক স্বপ্ন হাজার স্লোগানকে সামনে রেখে একদিনে সাভারে এক লক্ষ বিভিন্ন
প্রশ্ন করতে পারেন যে এতদিন শুরু করেননি কেন, এটা জানা দরকার। কারণ ডিপার্টমেন্ট অফ এনভায়রনমেন্টের ম্যাজিস্ট্রেট মাত্র চারজন, চারজন দিয়ে আমি ইটভাটাই ভাঙবো, নাকি বায়ু দূষণের অভিযানই করবো, নাকি শিল্প দূষণের অভিযান করবো? পুরো ডিসেম্বর মাসটাই কিন্তু আমাদের যায়, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি ইটভাটার পিছনে। তো তুরাগ এবং কর্ণপাড়া এ দুটো অবশ্যই আমাদের প্রাধান্যের মধ্যে আছে। আরেকটা হচ্ছে, আরেকটা একটু প্রশ্ন করি, আপনাদের আরো দুটো বড় বড় বিষয় আছে, ট্যানারি শিল্প দূষণ। এই ট্যানারি শিল্প এবং আমিন বাজার, এই দুটো নিয়েই বিশেষ করে ট্যানারির ব্যবস্থাপনা বিসিকের হাত থেকে সরিয়ে নতুনভাবে চিন্তা করা এবং সেটা পরিকল্পনা করাটাও চূড়ান্ত হয়ে গেছে। আরেকটা হচ্ছে আমিন বাজারের কথা, যদি ওটা আমার মন্ত্রণালয় না অন্য মন্ত্রণালয়, তাও আপনাদেরকে আশা দেওয়ার জন্য কথাটা বলছি। আরেকটা হচ্ছে আমিন বাজার, এইখানে সমস্যাটা এতই গভীরে যে রাতারাতি এটার সমস্যার সমাধান সম্ভব না। কিন্তু তারপরেও আমরা চীন, সাউথ কোরিয়া, জাপান তিনজনের সাথেই কথা বলে যাচ্ছি। আমি দুঃখিত, চীন এবং সাউথ কোরিয়ার সাথে কথা বলা হচ্ছে সিটি কর্পোরেশনের পর্যায় থেকে, যে এই বর্জ্যগুলোকে আমরা কিভাবে এখান থেকে সরিয়ে কি পদ্ধতিতে একেবারে শেষ করতে পারি, আর এখন থেকে বর্জ্য ব্যবস্থাপনা কিভাবে আমরা করব। কিন্তু সেই প্রক্রিয়াও দেখা।
পনা করা যায়। এইটুকু আর্থিক সহায়তা আমরা জলবায়ু পরিবর্তন ট্রাস্ট ফান্ড থেকে শিল্প মন্ত্রণালয়কে দিতে পেরেছি। এই সময় ঢাকা জেলা প্রশাসক তানভীর আহমেদের সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন ঢাকা বিভাগীয় কমিশনার শরীফুদ্দিন আহমেদ চৌধুরী। এছাড়াও স্বাগত বক্তব্য রাখেন সাভার উপজেলা নির্বাহী কর্মকর্তা আবু বকর সরকার। অনুষ্ঠানে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের বিভিন্ন কর্মকর্তা ছাড়াও ঢাকা জেলা ও সাভার উপজেলা প্রশাসন এবং সংশ্লিষ্ট বিভিন্ন দপ্তরের কর্মকর্তারা উপস্থিত ছিলেন।